আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের কাঁচা কুমড়ো আর নাজনের ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এখানে আমি রুই মাছের 5 পিস গাদা নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো মতো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ মেখে নেব। প্রথমেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার আমি মাছটাকে খুব ভালো মতো করে মেখে নিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বন্ধুরা, আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা কিন্তু এই রেসিপিটি কাতলা মাছ দিয়েও বানাতে পারেন। তাহলে বন্ধুরা, মাছটাকে খুব ভালো মতো করে নুন হলুদ আমার মেখে নেওয়া হয়ে গেল। এবার রেস্টে রেখে দেওয়ার পর এখানে আমি নিয়ে নিয়েছি বেশ মোটা মোটা 3টে নাচনের ডাঁটা। আপনারা চাইলে কিন্তু সজনে ডাঁটা দিয়েও বানাতে পারেন। এবার আমি এই ডাঁটাগুলোকে কেটে নেব। ডাঁটা যেহেতু কাটার সাথে সাথে জলে ভেজাতে হয়, তাই আমি একটা বাটিতে প্রথমেই কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার আমি ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি। আপনারা অনেকেই ডাঁটা কাটতে জানেন, আবার অনেকেই জানেন না, তাই যারা জানেন না তাদের জন্য আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ডাঁটার মধ্যে যে শোলগুলো আছে, প্রথমে আমি ডাঁটার গায়ের সেই শোলগুলো ছাড়িয়ে নিচ্ছি। তারপর ডাঁটাগুলোকে আমি একটু বড় বড় করেই কেটে নিচ্ছি। আমি এটা ছুরির সাহায্যে কাটছি, আপনারা চাইলে বটির সাহায্যেও এই ডাঁটাগুলো কেটে নিতে পারেন। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি আপনারাও এইভাবেই কাটবেন, তাহলে আর কোনো রকম অসুবিধা হবে না। তাহলে সমস্ত ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি। এদিকে আমি গ্যাসে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আপনারা চাইলে এই রেসিপিটি সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। এবার তেলটা আমি কড়াইয়ের চারপাশে খুব ভালো মতো করে লাগিয়ে দিলাম। তেলটা যখন খুব ভালো মতো করে গরম হয়ে যাবে তখন আমি মাছগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দেব।
বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে রুই মাছের নানান রকম ঝোল বানিয়ে থাকেন, তবে একবার এইভাবে কাঁচা কুমড়ো আর নাজনের ডাঁটা দিয়ে রুই ঝোল বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের এর স্বাদ মুখে লেগে থাকবে। এতটাই দুর্দান্ত স্বাদের হয় এই মাছের রেসিপিটি। মাছগুলো এক সাইড হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি উল্টে আরেক সাইডটাও ভেজে নেব। তবে এই মাছগুলো আমি কিন্তু খুব বেশি লাল করে বা কড়া করে ভাজবো না, আমি একটু হালকা করেই ভাজবো। দুই সাইড একটু লাল লাল হলেই মাছগুলো আমি তুলে নেব। 2 থেকে 3 বার মাছগুলো একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলোর সব দিক সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এক এক করে তেল থেকে ছেঁকে তুলে নেব। তাহলে বন্ধুরা, সমস্ত মাছগুলো তুলে নিয়ে ফেরত আসছি। সমস্ত মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি নাজনের ডাঁটাগুলো দিয়ে দিলাম। নাজনের ডাঁটাগুলোকে আমি একটু ভেজে নেব। ডাঁটাগুলো ভাজার সময় আমি কোনো রকম নুন বা হলুদের ব্যবহার করব না। ডাঁটার কালারগুলো যাতে সুন্দর থাকে তার জন্যই আমি আগে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ডাঁটাগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি এখানে কেটে নেব কুমড়ো। বন্ধুরা, আমি এখানে একটা কাঁচা কুমড়ো নিয়েছি। এবার আমি কাঁচা কুমড়োটা কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কালারটা। আমি এই কাঁচা কুমড়োর খোসা ছাড়াবো না, খোসা শুদ্ধই আমি কুমড়োটা রান্না করব। কুমড়োটা এতটাই কচি যে এই রেসিপিতে খোসা না ছাড়ালেও কোনো অসুবিধা নেই, তবে আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা খোসাটা ছাড়িয়ে ফেলে দিতে পারেন। দেখুন বন্ধুরা, দানার যে অংশটা সেই জায়গাটা আমি ফেলে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি কুমড়োটাকে দু টুকরো করে কেটে নেব। এই কুমড়োর সাইজগুলো একটু বড়ই রাখতে হবে। বন্ধুরা, কাঁচা কুমড়ো দিয়ে মাছের ঝোল খেতে আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই কুমড়োটার আমি 3 ভাগ অংশ দেব আর 1 ভাগ অংশ দেব না। এটুখানিতেই রেসিপিটি আমার হয়ে যাবে।
এদিকে যে ডাঁটাটা আমি ভাজা বসিয়েছিলাম, দেখুন বন্ধুরা, ডাঁটা ভাজতে ভাজতে হালকা হালকা কালার চলে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ডাঁটাগুলো আমি তুলে নিচ্ছি। সমস্ত ডাঁটাগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি ছোট্ট চামচের 1.5 চামচের মতো কালো জিরে। এই মাছের ঝোলে কালো জিরেটা একটু বেশি পরিমাণে দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ চলে আসবে তখন কেটে রাখা কুমড়োগুলো আমি দিয়ে দেব। এবার খুব ভালো মতো করে ফোড়নের সাথে কুমড়োটা নাড়াচাড়া করে দিলাম। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন বন্ধুরা, কুমড়োটায় হালকা হালকা কালার চলে এসেছে ভাজতে ভাজতে। এবার আমি দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ গোটা জিরে শিলনোড়ায় বেটে নিয়েছি সেই জিরে বাটা। শুধুমাত্র মশলার মধ্যে আমি এখানে জিরে বাটারই ব্যবহার করব। এবার কুমড়োটা দিয়ে খুব ভালো মতো করে জিরে বাটার সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটু মশলা ধোয়া জল, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার কুমড়োটাকে খুব ভালো মতো করে মশলার সাথে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। কুমড়োটা মোটামুটি মশলার সাথে 3 মিনিটের জন্য কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা সজনে ডাঁটা। এবার সজনে ডাঁটাটা দেওয়ার পরেও আমি আরও 3 মিনিটের মতো কষিয়ে নেব। রোজ রোজ তেল মশলাযুক্ত খাবার খেতে ভালো না লাগলে একবার অবশ্যই এই হালকা পাতলা মাছের ঝোলের রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত এই রেসিপিটি বানাননি অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, কষাতে কষাতে সমস্ত জলটা শুকিয়ে গিয়ে একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল।
এই মাছের ঝোলের রেসিপিটি যতটা পাতলা ঝোল থাকবে ততই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তাই আমি যতটা পরিমাণ ঝোল রাখবো সেই অনুযায়ী জলটা আমি দিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু যে যতটা পরিমাণ ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এতেই কিন্তু কুমড়ো আর ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কুমড়োটা কত সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, সাথে গ্যাসের ফ্লেমটাও কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি। আমি আরও একটা কুমড়ো আপনাদের কেটে দেখালাম যে সুন্দর মতো সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝালের জন্য দিয়ে দেব 5 থেকে 7টার মতো চেরা কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা দিয়ে নেবেন। সাথে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আর এই রেসিপিটিতে আমি কাঁচা লঙ্কা দিয়েই বানিয়েছি, আর এই রেসিপিটি কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু খেতে খুব ভালো হয়। এবার মাছগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঝোলের সাথে মিশিয়ে ঢাকা দিয়ে আবারও 2 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে ফুটিয়ে নেব। 2 মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মাছের ঝোল আমার রেডি। এবার শুধু গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।